Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আমরা আজকে খুব ইন্টারেস্টিং একটা জায়গায় গেছিলাম। জায়গাটার নাম হচ্ছে মুক্তি সংগ্রাম জাদুঘর। জায়গাটার লোকেশন হচ্ছে জামালপুর জেলা, মেলান্দহ থানা, জাউগড়া ইউনিয়নের হাজীপুর গ্রামের হাজীপুর গ্রামে অবস্থিত। তো জায়গাটা অসম্ভব লেভেলের সুন্দর। তো মানে জায়গাটা আগে আরো অনেক সুন্দর ছিল, তো এখন মডিফাই করার কারণে এখনো সুন্দর, তবে মানে বেশি একটা ই না, তবে আগের আগেই আমার কাছে বেস্ট লাগছে। তো রিমি দুই দিন থেকে বায়না ধরছে যে হচ্ছে হাজীপুর মুক্তি সংগ্রাম জাদুঘরে যাবে। তো আর কি করার, সকাল সকাল মানে বেরিয়ে পড়লাম রিমিকে নিয়ে মুক্তি সংগ্রাম জাদুঘর মানে দেখার জন্য। তো এটা হচ্ছে মূলত জাদুঘরের ভিতরের ভিউ। এটা হচ্ছে মহারাজ মহারাজের চেয়ার। আর এইখানে মানে আগে যখন গেছিলাম সেখানে এই এই জায়গাটাতে অনেক জিনিসপত্র ছিল, কিন্তু সেই জিনিসগুলো মানে কোন কারণে সরিয়ে ফেলা হয়েছে জানি না। এখন শুধু দেয়ালের যে ছবিগুলো, সেই ছবিগুলো এখন বর্তমানে আছে। এখন মানে গ্লাসের ভিতরে যে ছবিগুলো টানানো ছিল ছবিগুলো একটাও নেই। এবং ছবি ছিল, অনেক জিনিস ছিল, পুরাতন যুদ্ধের সময় যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেই জিনিসগুলো ছিল। এই জিনিসগুলো আমি একটাও দেখলাম না। এটাও খালি, মানে ওই পাশে যেটা রেখে আসলাম সেটাও খালি, এই যে এটা যেটা দেখতেছেন সেটাও খালি, এই যে এইখানে আর একটা আছে, মানে মোটামুটি সব সবই খালি, শুধু আছে শুধু মানে যে গ্লাসের ভিতরে মাটি, মাটি ছাড়া এখন আর আমি কিছু এরকম দেখলাম না। ভিতরে ভিতরে মানে গান্ধীজির কয়েকটা ছবি আছে, আর ভিতরে শুধু মাটি আছে, এছাড়া আমি আর কোনো কিছু দেখতে পেলাম না। তো গাইস, এই মানে এই জিনিসগুলা কোন কারণে সরিয়ে ফেলা হয়েছে জানি না। তবে আপনারা যদি এখানে আসতে চান, মুক্তিযুদ্ধ বিষয়ক অনেক কিছু দেখতে পারবেন। যুদ্ধের সময় অনেক ছবি আছে, সেই ছবিগুলো আপনারা দেখতে পারবেন। তো কাপলরাও চাইলে এখানে আসতে পারবেন। জায়গাটা খুবই ভালো আছে, নিরিবিলি একটা জায়গা। এটা হচ্ছে মূলত ভিতরের ভিউ, ভিতরে থেকে বাইরের ভিউ আরো সুন্দর। মানে ভিতরে মানে দুইটা স্টেজ, দুইটা স্টেজ আগে মানে অনেক জিনিসপত্র রাখার কারণে ভিতরে মানুষ মানে যাইতো, কিন্তু এখন যেহেতু ভিতরে জিনিসপত্রগুলো নেই, সেই জন্য আমি সাজেস্ট করবো ভিতরে আপনারা সময় নষ্ট না করে আপনারা বাইরে ঘোরাঘুরি করবেন। বাইরে ঘোরাঘুরি করলে আপনারা বেশি মজা পাবেন, কারণ বাইরে এর থেকে মানে অনেক কিছু দেখার আছে। তো গাইস, এটা হচ্ছে মূলত যুদ্ধের সময় যে ব্যবহার করা চেয়ার গুলা, মানে লেখা আছে যুদ্ধের সময় ব্যবহার করা চেয়ার, গান্ধী আশ্রমের আলমারি। এটা হচ্ছে গান্ধী আশ্রমের আলমারি। এবং মানে এই মানে এটা হচ্ছে মূলত গান্ধী আশ্রম, এটা জাদুঘরের নাম দেওয়া হয়েছে, এটা মূলত হচ্ছে গান্ধী আশ্রম। মানে গান্ধী মানে গান্ধীজির ছবি এখানে বেশি ব্যবহার করা হয়েছে। তো গাইস, এটা ছিল ভিতরের দৃশ্য। এটা হচ্ছে মূলত বাহিরের দৃশ্য। বাহিরে খুব সুন্দর একটা পুকুর রাখা হয়েছে। এই পুকুরে আগে মাছ ছিল, মানে অনেক ধরনের রঙিন মাছ ছিল, কিন্তু এখন মানে কোন কারণে মাছগুলো এখন আর নেই। এটা হচ্ছে মানে মূলত মানে ভিউ, এটা হচ্ছে জাদুঘরের উপরের ভিউ। তো উপরে দেখার মতো কোনো কিছু নাই। এই পাশে রেমি আর হচ্ছে ভাইয়া ঘোরাঘুরি করতেছে। তো আমি একটু উপরেও গেলাম উপরে ভিউটা দেখার জন্য। তো উপরে দেখার মতো মূলত কোনো কিছু নেই, মানে যতটুকু দেখার সবগুলো মানে বাহিরেই আছে। বাহিরের ভিউ গুলো অনেক মানে সুন্দর। আর দেখেন ফুল গাছ আছে, তো গাইস এখানে এর আগের বার যখন আসছিলাম তখন অনেক আরো সুন্দর ছিল। তো গাইস দেখেন এখানে হুজুর ভাইয়েরা মানে আছে তাদের ভিডিও শুট করার জন্য। তারা হচ্ছে মূলত ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করে। তাদের সাথে প্রায় অনেকক্ষণ কথা বলে দেখলাম। তারা ইসলামিক গজাল নিয়ে কাজ করে। তাদের একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম কি জানি বললো আমার সঠিক মনে নেই। আর ওই পাশে যে বিল্ডিংটা দেখতেছেন গাইস, এই বিল্ডিংটা হচ্ছে মূলত রেস্ট হাউস। যারা দূর থেকে আসবেন, অন্যান্য জেলা থেকে এখানে ঘুরতে আসবেন, তাদের জন্য মূলত হচ্ছে এই রেস্ট হাউসটা। তো সেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, থাকতে পারবেন, মানে এটার জন্য আপনাকে আলাদা করে পে করতে হবে। তো গাইস মানে হুজুর ভাইয়ের কণ্ঠটা অনেক সুন্দর ছিল, সে মানে খুব সুন্দর করে গজাল কইতেছিল, তো সেটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো গাইস এই পাশে আবার রিমি একা একা বসে আছে। রিমিকে মানে রিমি এখানে যাওয়ার সময় দেখলাম আর একটা কাপল আছে, কাপল মানে বসে আছে, রিমি আর ভাইয়া মানে বসে থেকে গল্প করতেছে। তো গাইস ভিতরের ভিউয়ের থেকে বাইরের যে মূলত ভিউটা খুব সুন্দর, মানে আপনারা নিজেরাও দেখতে পারবেন। মানে বাইরের ভিউটা মূলত অনেক সুন্দর, কারণ অনেক ফুল গাছ আছে, অনেক মানে ইয়ে আছে। দেখেন যেটা হচ্ছে মূলত একটা আরেকটা পুকুর, এখানে পুকুর হচ্ছে মূলত দুইটা। এখানে ওই যে যাত্রী ছাউনির মতো একটা ব্যাঙের ছাতা আছে, সেখানে বসে আপনারা গল্প গল্প করতে পারবেন। তো ওই পাশে একটা মানে ভূতের বাংলো আছে, আমি মনে করছি সেটা ভূতের বাংলো, কিন্তু আসলে মূলত সেটা ভূতের বাংলো না, সেটা হচ্ছে মূলত ক্লিনিক। এটা হচ্ছে কমিউনিটি ক্লিনিক, মানে এটা এলাকা ভিত্তিক যে একটা ক্লিনিক থাকে সেই ক্লিনিক। ক্লিনিকটা মূলত হচ্ছে মানে এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে সেই জন্যই হচ্ছে মূলত ক্লিনিকটা দেওয়া। আর এটা হচ্ছে মূলত রেস্ট হাউস। রেস্ট হাউসের ভিতরে অনেক গেস্ট আছে যাদের সেবা করার জন্য যে এলাকা থেকে মহিলা ডেকে নিয়ে আসছে, তারা ওদিকে মানে তাদের সেবা করতেছে, আর আমি এদিকে তাদের মানে না জানিয়ে শুট নিতেছি। এখানে একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা পাড়ার জন্য আমি অনেক ট্রাই করছি, কিন্তু পেয়ারা আমি পারতে পারিনি। তো গাইস দেখেন এটা হচ্ছে মূলত রেস্ট হাউস, যেখানে আপনারা বাহির থেকে অতিথি আসলে এখানে বসে মানে গল্প করতে পারবে। আর রেমি আসতেছে ওই পাশ দিয়ে ছবি ওঠার জন্য, বলছিলাম যে একটু পরে ছবি তুলে দিব, সে ছবি তোলার জন্য আমার পিছন পিছন ঘুরতেছে। তো এখন মানে মানে ই করার পরে শুট নেওয়ার পরে তাই রেমিকে অনেকগুলো ফটোশুট করে দিলাম। ফটোশুট করার পরে আমি আবার দুই একটা ফটোশুট নিলাম। এখন হচ্ছে মূলত গ্যাস এই জায়গাটা দুই হাজার বারো থেকে দুই হাজার তেরো সালে যখন আমি আসছিলাম তখন মানে আমার কাছে এত সুন্দর লাগছিল, আমার কাছে মনে হয়েছে যে খুবই সুন্দর। কিন্তু এখন হয়তো আমি বড় হয়ে গেছি, যার কারণে জায়গাটা আগের মতো সুন্দর লাগে না। আর যে ক্লিনিকের কথা আপনাদেরকে বললাম, এটা হচ্ছে মূলত সেই ক্লিনিক। এই ক্লিনিকটা দেখতে কিছুটা ভূতের মানে বাংলোর মতো মনে হয়। তো গাইস আপনাদের এখন কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যে জিনিসগুলো দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। জিনিসটা হচ্ছে মূলত গান্ধীজির যে জীবন কাহিনী, গান্ধীজির অনেক মানে ছবি আছে, অনেক জীবন কাহিনী আছে, সেটাই আপনাকে এখন দেখাবো।
এটা হচ্ছে মহাত্মা গান্ধীর ছবি। লন্ডনে গোল টেবিল বৈঠকে যাওয়ার প্রাক্কালে গান্ধীজি উনত্রিশে আগস্ট উনিশশো।
বিরুদ্ধে সংঘবদ্ধ হওয়ার জন্য উদ্বুদ্ধ করেন। ভেরুলাম শহরে ভারতীয়দের একটি বড় সমাবেশ ভাষণ দিচ্ছেন গান্ধীজি নিজে। আর এটা হচ্ছে গান্ধীজি ঐতিহাসিক, এটি কি ডান্ডি অভিযান। গান্ধীজি চব্বিশ দিনে দুইশো একচল্লিশ মাইল পথ অতিক্রম করে ডান্ডি পৌঁছান। এই দীর্ঘ পথে অসংখ্য সমাবেশ ভাষণ দেন তিনি। ছয় এপ্রিল ডান্ডির সমুদ্র উপকূলে পৌঁছে এক মুঠো লবণ তৈরি করে তিনি ব্রিটিশদের লবণ আইন অমান্য করেন। তো গান্ধীজির অনেক ইতিহাস আছে এখানে, মানে সামান্য কিছু তুলে ধরা হয়েছে।
যে যে দৌড় দিবে তাকে কি দৌড়ানি দিব আমরা?
গেলাম। না, ধরে ধরে
তাহলে
ধরন লাগবো।
মনে করেন আমি চুপটা, হ্যাঁ, ওরা ধরলে ওই আমার আমার বছর যাবো।
হুম, তাই?
হ্যাঁ হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা দেখি একটু ট্রাই করি।